গত ১৭ বছরে পুলিশ শিবিরের ফলাফলটা ধরতো কেমনে জানেন?
১৭ বছরে পুলিশ পোলাপানকে ধরতো কেমনে জানেন?
কোরআনের একটা আয়াত দেখবেন কি আল্লাহ বলছেন, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, অপরাধীদেরকে চেহারার কালার
কোরআনের একটা আয়াত দেখবেন কি আল্লাহ বলছেন, অপরাধীদের চেহারার কালার
হাবভাব দেখা কিয়ামতের ময়দানে ধরা হবে।
ভাব দেখা কিয়ামতের ময়দানে ধরা হবে।
চেহারা কইবে আরে এটা তো অপরাধী আছে, ধর এটা।
চেহারা কইবে আরে এটা তো অপরাধ, ধর এটা।
গত ১৭ বছরে পুলিশ শিবিরের ফলাফলটা ধরতো কেমনে জানেন?
১৭ বছরে পুলিশ পোলাপানকে ধরতো কেমনে জানেন?
কয় শিবিরের ফলাফল দেখলে চেহারার মধ্যে একটু আলো আলো ভাব, তো অজু করছে, নামাজ পড়ছে, আল্লাহকে ডাকছে, বিড়ি খায় না, বুঝেন না?
শিবিরের পোলাপান দেখলে চেহারার মধ্যে একটু আলো আলো ভাব, নামাজ পড়ছে, আল্লাহকে ডাকছে, বিড়ি খায় না, বুঝেন না?
তো এরা যতই ফলায়, এরা বিড়ি হাতে নিল।
এরা যতই ফলায়, এরা বিড়ি হাতে নিল।
আমি এক পুলিশ অফিসার আমার কাছে কয়, সে আমার থেকে বাঁচার জন্য বিড়ি হাতে খায় না, কিন্তু বিড়ি একটা হাতে রাখছে যাতে পুলিশে সন্দেহ না করে।
আমি পুলিশ অফিসার আমার আমার থেকে বাঁচার জন্য বিড়ি হাতে খায় না, কিন্তু বিড়ি একটা হাতে রাখছে পুলিশে সন্দেহ না করে।
আমি চেহারা দেখি ধরছি, আরে এটা তো বিড়ি খান না, বিড়ি হাতে থাকলে কি, এইদিকে আয়।
আমি চেহারা দেখি ধরছি, আরে এটা তো বিড়ি খান না, বিড়ি হাতে থাকলে এদিকে আয়।
করোনার আয়াত দেখেন না, মসজিদে যান, ২০-২৫ জন তাবলিগি বা হুজুর কারি বসে আছে, মদের বারে ২৫ জন দেখলেন আর মসজিদেও ২৫ জন দেখেন, আপনি দুইটা আয়াত দেখতে পাবেন।
করোনার আয়াত দেখেন না, মসজিদে যান, ২০-২৫ জন তাবলিগি বা কারি বসে আছে, মদের বারে ২৫ জন দেখলেন, মসজিদেও ২৫ জন দেখেন, দুইটা আয়াত দেখতে পাবেন।
একটা আয়াত হলো সূরা ফাতের ২৯ নম্বর আয়াত, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের চেহারা জ্যোতি, আলো আলো।
একটা আয়াত হলো সূরা ফাতির ২৯ নম্বর আয়াত, তাদের চেহারা জ্যোতি আলো আলো,
আল্লাহকে যে সেজদা দিয়েছে, সেজদার সেই জ্যোতি, সে নূর, সে আলো চেহারায় ভাসতেছে,
আল্লাহকে যে সেজদা দিয়েছে, সেজদার সেই জ্যোতি, আলো চেহারায় ভাসতেছে,
ঠিক না কথা? আর ওই যে মদের বারে পাপ করতেছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, তাদের চেহারা রং ঢং হাব ভাব দেখেই ফেরেশতারা, আল্লাহর পুলিশ না কিয়ামতের দিন অপরাধীদেরকে ধরবে।
আর ওই যে মদের বারে পাপ করতেছে, তাদের চেহারা রং ভাব দেখেই ফেরেশতারা, আল্লাহর পুলিশ না কিয়ামতের দিন অপরাধীদেরকে ধরবে, আর বয়ান দেওয়া লাগতো না যে হে অপরাধী, কোনো ডেটা লাগবে না, ডেটাবেজ লাগবে না, চেহারা দেখে ধরে ফেলবে, তোর চেহারারই অবস্থা।
আর কিছু বয়ান দেওয়া লাগতো না যে হে অপরাধী, কোনো ডেটা লাগবে না, ডেটাবেজ লাগবে না, চেহারা দেখে ধরে ফেলবে, তুই অপরাধী না হলে তোর চেহারার এই অবস্থা কেন? ছোটকালে আমি মনে করতাম চোর মানিয়ে কালো, আসলে চুরি করতে করতে সাদা মানুষও বিশ্রী হয়ে যায়, ঠিক না ঠিক?
ছোটকালে আমি মানে কালো, আসলে চুরি করতে সাদা মানুষও বিশ্রী হয়, ঠিক না? ঠিক।
ইমানদার কালো হইলেও কালোর মধ্যেও একটা জ্যোতির্ভাব থাকে,
ইমানদার কালো হলেও কালোর মধ্যেও একটা জ্যোতির্ভাব থাকে,
এগুলি দেখা যায়, আল্লাহর আয়াতগুলি দেখা যায়।
এগুলি দেখা যায়, আল্লাহর আয়াতগুলি দেখা যায়।
আচ্ছা, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের আয়াত দেখাচ্ছেন, এখন বাংলাদেশের সামনে কি দেখবেন, কি দেখতে চান?
আচ্ছা, যেহেতু আল্লাহ তাআলা কোরআনের আয়াত দেখাচ্ছেন, এখন বাংলাদেশের সামনে কি দেখবেন, কি দেখতে চান?
২০২৪-এর ৫ই আগস্ট ইসলাম নাজিল হয়েছে বাংলাদেশ।
২০২৪-এর ৫ই আগস্ট ইসলাম নাজিল হয়েছে বাংলাদেশ।